এই মুহূর্তে বাংলার খবরের দিকে নজর রাখবো। যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবিকে সামনে রেখেই এবার মিছিলে পায়ে পা মিলিয়েছেন। কলকাতার মৌলালি মোড় থেকে ধর্মতলা পর্যন্ত একটি যুদ্ধ উন্মাদনা বিরোধী গণ মিছিলের ডাক দেওয়া হয়েছে। সে সমস্ত ব্যক্তি যারা নিজেদেরকে শুভবুদ্ধি সম্পন্ন ও ধর্মনিরপেক্ষ বলে দাবি করছে, এদের মূল দাবি হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই। অপরদিকে বিজেপি নেতা সজল ঘোষ এই মিছিলের বেঘাত ঘটিয়েছে বলে অভিযোগ। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, যদি বিষয়টা তুলে ধরো।
একেবারে তুমি যারা জানে রাখবো যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছিল, আপাতত কিন্তু সেই যুদ্ধ বিরতি রয়েছে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে। যদিও কলকাতায় একটি যুদ্ধ উন্মাদনা বিরোধী গণসংগঠনের ডাক দেওয়া হয়েছিল, মূলত মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত একটি যে মিছিলের আয়োজন করা হয়েছিল, সেই মিছিল যখন শুরু হয় বেশ কিছুটা যাওয়ার পর কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা মিছিলে হাঁটছিলেন তাদের যেটা অভিযোগ যে বিজেপি নেতা সজল ঘোষ কিন্তু সেই মিছিলে ব্যাঘাত ঘটায়। তাদের অভিযোগ যে বিজেপি নেতা সজল ঘোষ কিন্তু বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে ইতিমধ্যে কিন্তু পতাকা, জাতীয় পতাকা হাতে সেখানে স্লোগানিং করছিলেন। সেই সময় মৌলালিতে যখন ক্রসিং এ এসে পৌঁছায়, সেই ক্রসিং এ যাওয়ার পরে কিন্তু দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। কার্যত বচসা থেকে ধস্তাধস্তি প্রায় হাতাহাতি গিয়ে পৌঁছায়। সেই সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশ প্রথমে গিয়ে বিজেপির যারা কর্মী সমর্থক ছিল তাদেরকে কিন্তু আটক করে এবং পরবর্তীকালে দেখা যায় যারা শুভবুদ্ধি সম্পন্ন মিছিলের ডাক দিয়েছিল তাদেরকেও কিন্তু পুলিশ আটক করে। আর এই আটক করতে গেলে এই মিছিলে ধস্তাধস্তি শুরু হয়। একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে যে এরা বলছে যে যারা ভারতের পক্ষে রয়েছে, যারা যুদ্ধের পক্ষে রয়েছে, কারণ ভারতকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, দেখে দেখে হিন্দুদেরকে মারা হচ্ছে, সেখানে ভারতকে হাত গুটিয়ে বসে থাকবে, তাহলে কি যুদ্ধতে যাবে না? অপরদিকে যারা যুদ্ধ বিরোধী হিসেবে না মিছিলে নেমেছিল তারা দাবি করছে যে বিজেপি কিন্তু পরিকল্পনা করে তাদের মিছিলের উপরে হামলা করেছে। অর্থাৎ একে অপরের বিরুদ্ধে কিন্তু কাদা ছোড়াছুড়ি যেমন চলছে, পাশাপাশি অভিযোগ পাল্টা অভিযোগও চলছে। তার মাঝে পড়ে পুলিশ কিন্তু দু পক্ষের বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করে নিয়ে গেছে। তাদের যেটা দাবি যে মিছিলে যে গন্ডগোল বা উত্তেজনা সৃষ্টি হয়েছে সেখান থেকে কিন্তু তাদেরকে পুলিশ শান্তি রক্ষার জন্য আটক করে নিয়ে গেছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ যে বিষয়ে জানা গেছে, এই মিছিল যখন শুরু হয়েছে তারপরই বিজেপি নেতা সজল সহ একাধিক বিজেপি কর্মীরা তারা জাতীয় পতাকা হাতে নিয়ে রাষ্ট্রদ্রোহী স্লোগান তুলে তাদের মিছিল আটকে দিয়েছে মৌলালি ক্রসিং এ এবং তারপরে দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি এবং এমনকি হাতাহাতি রূপ নিয়েছে। অভিযোগ, বিজেপি কর্মীরা নাকি শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের গায়ে কালি ছুঁড়ে মারে এবং তারপরে বিজেপি কর্মীদেরকে প্রথমে পুলিশ আটক করে নিয়ে যায় এবং তার কিছুক্ষণ পরই এই নাগরিকের মিছিলে কর্মীদেরকেও আটক করা হয়েছে এবং পুলিশ তাদেরকে পরবর্তীতে আটক করে থানায় নিয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।